আইজ বেগ দি দেখাইমু কটা বান্ধিয়া থইছলাম কদু, সেপ্টেম্বরর 12 তারিখ, কতটা কদু বড় অইছে দেখাইমু ভাই বইনাইন্তরে। লগে থাকো, আর ইতা বেগাইন খুলিয়া সুন্দর করি ভাই বইনাইন্তরে দেখাইমু কটা কদু আছে। বাতাসে গার্ডেনর অবস্থা কিলাখান আছে তাও আজকে শেয়ার করমু আমার ভাই বইনাইন্তর লগে। আর এই কয়েকদিন ধরি ভিডিও দিতাম পারাম না, বইন একটু বিজি আছে কামে কাজে। তো দেখতে থাকো বইনর ভিডিও। আমি কুনু সময় বিশ্বাস করতাম না যে কদু বেগো বান্ধিয়া দিলে বড় অয় নি, যে একটা বড় অইবার এমনেউ অয়। তো এখন একটু একটু বইনে বিশ্বাস করি। বইনে বেগ খুলিয়া যে কত বড় অইছে কদু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি কত বড় কদু অইছে। তো আজকে তারে কাটিলিমু। তো দেখতে থাকো ভাই বইনাইন, এক এক করি আমি কদুরে সব টিন্তরে বেগাইন্তরে খুলিলিমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভাই বইন ভালা আছইন, আর আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। অনেক দিন পরে ক্যামেরার আড়ালে ভালাউ আছলাম। আর আজকে কই একটা ভিডিও করি ভাই বইনাইন্তর লাগি ভালা লাগবো, আর আমারও ভালা লাগবো। তো আইলাম ভাই বইনাইন সাঙ্গীত দেখাইমু আজকে কতটা কদু আমার বড় অইছে, সেপ্টেম্বরর 12 তারিখ আজকে। তো দেখতে থাকো বইনর ভিডিও ফুল ওয়াচ করো। আর আজকে নাগামরিচ কাঁচামরিচও দেখাইমু কত বড় অইছে। আর নাগামরিচ কাঁচামরিচও একটু পারমু, তো দেখাই বেগাইন্তর একটা একটা করি খুলিয়া। তো এক এক করি দেখাই ভাই বইনাইন্তরে কত বড় অইছে কদু দেখরানি, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। একটা প্রায় 1.5 কেজি, 2 কেজি অই গেছে, কি আরও বেশি অইতে পারে মনে হয়। তো আরও খুলিয়া আরও আছে ও বেগর ভিতরে। তো ও বেগও আমি খুলরাম। তো একটা একটা করি আজকে দেখাই, অনেক দিন পরে আমার গার্ডেনর কদু বড় অইছে মাশাআল্লাহ, দেখরানি। আউটো বার আছে আলহামদুলিল্লাহ। আর একটু নখ গাড়িয়া দেখাই, কেসমা রইছে। তো আজকে আমার ফ্রেন্ডর লাগি, ফ্রেন্ডর ঘরো যাইমু আজকে উইকেন্ডো। তো কদু ফাড়িয়া লইয়া যাইমু। এক গাছ অইলে ডিফারেন্ট ডিফারেন্ট কদু আয় কি মাশাআল্লাহ।
এক গাছ না, সাইজ খানা সাইজ, সাইজটা বড় অইছে গাছ।
হ্যাঁ, তো একটু দেখাই ভাই বইনাইন এখন কোন পর্যায়ে আছে আর কত বড় অইছে। ও দেখো, মাশাআল্লাহ, একটা খেসমা রইছে।
এটা নখ দিয়ে শেষ করি ফেলাইছো।
আমি করছি একটা, আমি নখ তো মানে এটা গাড়ি না কোনোদিন, বাট this time কই একটা বুড়ো অই যার মনে হয় এর লাগি। তো এখন গার্ডেনর হউ মাথাত যাইমু ভাই বইনাইন, আগে ও সাঙ্গির কদু দেখাইমু যে কত কদু আইছে আর কত বড় অইছে। ওই, তো এখন চলো গা আমার লগে আটি আটি যাই। আইলাম আটি আটি। এখানে একটা কদু মাশাআল্লাহ বড়, আর বান্ধিয়া দিতাম ওই বইটা। আর একটা ইয়ে ঠান্ডা লাগি গেছে তার শরীর, একটা শরীর খারাপ করিলছে না। কয়েকটা কদু শরীর খারাপ করিলছে তার, আরও দেখো ঠান্ডায় আরও বেগর ভিতরে কত বড় এক কদু আছে, দেখো কা ভাই বইনাইন, দেখেন মাশাআল্লাহ যে খেসমা, একটার লাগে শরীর খারাপ করিলছে, এটা আমার হাত লাগিয়া ফুল পড়ি গেছে করি, এর বড় হইতে লেট করে, বাট ওই হাফ কেজি আছে।
ওটাও লাগে, বাড়িটাও লাগে বড়।
আর ইবায় তো যত কদু নষ্ট হইছে, গাছ এখন যে সতেজ, মাশাআল্লাহ, ভালো লাগে। আর ফুল দেখাই, ফুল কজেক্টর ফুল এখন দেখাই।
কই আমি কই সবজি কদুর?
না, সবজি কদুর নাই, কজেক্টর ফুল। কজেক্টর ফুলও মজা লাগে, ও দেখো।
ও ধর একটা ভিতরে।
একটা ফাললাম, এটা কজেক্ট। এখন সকল টিন তো কজেক্ট আইছে, ফুল নাই।
তো কজেক্ট আছে আরক গাছো। এখন দেখাইমু ও সাঙ্গিত, ও সাঙ্গিত কতটা কদু আছে দেখাই। আমি দেখরাম না কত কদু বড় অইছে। ও দেখো মাশাআল্লাহ, কদু আর কদু দেখরানি। এখন ভাই বইনাইন্তে দেখাই একটু কান্দাত নিয়া কদুইন তোরে। ও দেখো কত কদু আইছে। আর ওখানে একটা ব্যাগর ভিতরে একটা কদু আছে, ওটা দেখাই কত বড় অইছে। অনো একটা কদু আছে ব্যাগর ভিতরে, মাশাআল্লাহ। অনো এটাও বড় অইছে। ও, এখন দেখা যার যে কত কদু আইছে, হিসাব ছাড়া কদু। আরও দেখউক্কা আগা পাতা মাশাআল্লাহ যে সুন্দর করি অইছে। আর এখন দেখাইমু রানার বিনস, রানার বিনস, চাইনিজ পটল, ইতো মাশাআল্লাহ গাছ ভর্তি আছে। তো আজকে আমার ফ্রেন্ডর লাগি পারমু অফ ক্যামেরায়, এখন আর সময় নাই। আর যদি পারি তে ইনশাআল্লাহ শেয়ার করমু, ভিডিওতেও শেয়ার করমু। তো আইউক্কা, চলউক্কা আমার লগে, বনির লগে, বইনে গিয়া কদু ফাড়ি কিলা দেখাই। আর বাত্ত শাক মাশাআল্লাহ বিচি বান্ধের, তো কেরা কেরা ভাই বইনাইন্তে কইছলা বাত্ত শাকর বিচি দিতাম, তো দিমু ইনশাআল্লাহ। ভাই বইনাইন ডালা কুলা লইয়া বইনে আইলাম কদু ফাড়াত, তো এই ফুলটা থই, ও থইলাম। আর এখন কদু ফাড়মু, তো কদু টুকরিত লইমু, ডালাত জাগা ধরে না।
কোনটা ফাড়তাতে?
ও তো এটা কদু, ও তো এটা আমার ফ্রেন্ডর লাগি নিমুগি। তো ফাড়িলাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বইনাইন আইলাম কদুর গাছর তলে।
তলে দিয়ে দূরিয়ে ফাড়ো।
ওই।
ওলা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি ভাই বইনাইন কত কদু, মাশাআল্লাহ। তো টুকরি থইলাম আর কদু তারা দেখরানি কিলা শরীরর রুমা, মাশাআল্লাহ, যে খেসমা। আর এখন ভাই বইনাইন আর একটা ফাড়মু। তো আজকে দুইটা ফাড়ি দিমু, আর ঘরো আইয়া আমরা কিতা দি খাইমু ডিসাইড করমু। এখন খালি আমার ফ্রেন্ডর লাগি দুইটা নিরামগি। আর এগুন ঘরো আইয়া কিতা দি খাই দেখাই আমি এখন দেখি একটু যে কিতা দি খাই একটা পরে আর কি পারতে সময়, রানতে সময় দেখাইমু ইনশাআল্লাহ। আজকে যেহেতু এখনো ফাঁকানিত যাইরামগি। এখন দেখরানি ভাই বইনাইন দুইটা আনিয়া রাখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে দেখরানি। অখন আইলাম ভাই বইনাইন নাগামরিচ ফাড়াত, তো দুই তিনটা নাগামরিচ
নাগামরিচ খাইন নি?
খালায় খাইন নাগামরিচ, ঘ্রাণ খাইন, ভালা পাইন। আর নাগামরিচ এগুন ফুক্ত অইছে না, তারপরেও লইলেই না, ঘ্রাণ তাইন ভালা পাইন, লইলেই।
মামায় খাইন নি?
মামায় খাইন। আর কাঁচামরিচ ফাড়ি। ও দেখউক্কা, কাঁচামরিচ আর কাঁচামরিচ তো তাইন ভালা পাইন। গাছর কাঁচামরিচ তো বইনে ফাড়ি, আর তোমরা দেখতে থাকো। বনির ভিডিওত লাইক দেও, ফুল ওয়াচ করো বনির ভিডিও। আর আইজ প্রায় এক সপ্তাহ পরে ভিডিও দিলাম। আমি ওলা আটি আটি ফাড়মু আর অফ ক্যামেরায় সবটিন ফাড়িলাম। ও দেখউক্কা ভাই বইনাইন নাগামরিচ। আমি ফাড়াত আছলাম নাগামরিচ, তো আগে দেখাইলাই ফাড়বার আগে কিলাখান নাগা আছে গাছো, কি পরিমাণ নাগা আছে। দেখরানি নাগা। তো নাগার পাতা ফালাইলে আসলে দেখা যায় যে গাছো কত নাগা আছে। তো নাগা ফাড়ি আর দেখাই ভাই বইনাইন্তরে। নাগা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো এগুন একবারে খেসখেসা নাগা। তো দেখউক্কা থইরাম। আর সাদা নাগা, সাদা নাগা আমার অত ফেভারেট, কারিত দিলে অত মজা লাগে। ও দেখউক্কা নাগা দেখরানি, নাগা আর নাগা। ও দেখউক্কা কত নাগা, কামরেঙ্গার লাখান নাগা আইছে। ই নাগা তরকারিত দিলে খুব মজা লাগে। কও মিট কারি আর কও শুটকি শিরাত, খুব মজার কারি অয়। তো আমি এখন সবটা এক আত দি সুন্দর করিয়া পাড়িয়া নিমু। আর দেখাইমু ভাই বইনাইন্তরে আজকে আরক গাছর নাগা, ইটা খালি পড়ি যায়, নাগার বারে গাছ পড়ি যায়। ও দেখউক্কা কি পরিমাণ নাগা দেখরানি ভাই বইনাইন। আমি দেখাই, স্লো দেখাইরাম, যাতে বুঝতা যে কত নাগা আইছে। কাঁচামরিচর শেপ দেখরানি, একবারে কাঁচামরিচ, বাট ইটা নাগা মরিচ। তো নিমু সবটা আমার বনির লাগি তুরা তুরা নিমু সকলতা, কাঁচামরিচ, নাগা মরিচ। গার্ডেনর জিনিস আমি কেউরে কুনুদিন কুনতা থইয়া খাওয়া আমার গেছে লাগে, হার্ড লাগে আর কি। আর তাইন তো মাশাআল্লাহ আমারে কিচ্ছু থইয়া খাইন না, তাইন দূরই থাকইন স্টিল, বাট মনর একটা টান যেনে কুনতা একটা জিনিস থইয়া খাইতা নায়, ওলাখান মায়া করইন, বড় বনির লাখান মায়া করইন। আসলে আমার গেছে ভালাউ লাগে। আমার আসলে মানুষর মায়ার দরকার, আর মানুষ যদি মিলিয়া মিলিয়া শিলিয়া চলইন আসলে ভালা লাগে। যে সৌ থাকউক্কা, যদি একটু ভালা লাগে মিলিয়া চলইন, নিজর গেছে ভালা লাগে। খানি বড় জিনিস না যে আমি খাইবার লাগি না। আমি থিঙ্ক করি লাইফ কদিন মিলিয়া শিলিয়া চলা আমার গেছে লাগে বেটার, টাইম ওয়েস্ট করা ভালা নায়। ও দেখউক্কা ইখানো কত মরিচ দেখরানি ভাই বইনাইন। তো প্রত্যেকটা গাছো আমার নাগা আছে, আর জানি না কিতা লাগি ঠান্ডায় লাগে ফুকতো না, আর আবার লাল দেখা রাখি। ও দেখউক্কা নাগা আর নাগা। তো ই গাছরে ও দেখউক্কা টবরে ফুতাইয়া থইয়া পাররাম, কিতা লাগি নিচেদি তো নাগা আর উপরেদি সব পাতা। তো লাল তানরে দিরাম না, তারপরেও দিরাম, লাল তো আর কিতা করবা, তাইন তরকারিত দিবা মনে হয়। তো দেখউক্কা নাগা পারলাম। আর এগুন তো একদম দেখরানি কিলাখান মরিচ, তো কতটা পারছি ওখান থাকিন, এগুন একদম জাল নাই। তো এখন যাইমু বেশ করি কাঁচামরিচ লইমু বনির লাগি। এখন আইলাম ভাই বইনাইন কাঁচামরিচ পাড়াত। ও দেখউক্কা, যারাও বনির ভিডিও দেখইন ফুল ওয়াচ করবা, লাইক দিবা। আর বইন যদি কেউর ভিডিও দেখাত যাই, আমি ভিডিও না দেখিয়া আই না, ফুল ওয়াচ করি। তো কেউ চিন্তা করবা না যে বইনে কম ভিডিও কেউর দেখি 2 মিনিট 4 মিনিট, না, আমি ইতা করি না। আর আমার ইতা করার দরকারও ধরে না, আমি ভিডিও ছাড়িয়া তো রাখি, দেখিলাই, আলহামদুলিল্লাহ। তো কত ভাই বইনাইন্তর ইউটিউব থাকিন পড়ি গেছি, ভিডিও দেখতাম পারলাম না, সময় পাই না এর লাগি, কাম কাজে আমার দিন যায়গি। তারপরেও যার ভিডিও দেখি ফুল দেখি।
ও দেখউক্কা, সেপ্টেম্বর মাসো দেখরানি ভাই বইনাইন কত মরিচ, আলহামদুলিল্লাহ, কত কাঁচা মরিচ। ও দেখউক্কা। তো সব চেরা আমার তুলা নায়, আমার ফ্রেন্ড বন্ধুও দেইন চেরা, আমিও তুলি ওলা আকি। তো আমার ঘরো চাচি আম্মায়ও দেইন, আমার আর একজন ফ্রেন্ড আছইন, ওই বড় বইনর লাখান, তো তাইনও দেইন, সবে মিলিয়া দেইন নাকি। আর আমিও চেরা তুলি। আমি যে কেউ দিব ই আশা করিয়া বই থাকি না, বাট আমি চেরা তুলি, অইলে কেউর গেছ থাকি চেরা আনি কিতা লাগি, আমরা এক একজনে এক একটা চেরা তুলি নানি এর লাগি। আইজ একজনে কাঁচামরিচর জিও তুললা, হেইন হতা তুললা, তো জাত হাসরে আকি ভাই বইনাইন এর লাগি। হেরান অই গেছি। ও দেখউক্কা, এই গাছো আস্তা মরিচ লাল অই যার, একটা মরিচ পড়ি গেছে। তো বইনে দেখাইলাম, তুললাম। ও দেখউক্কা, আর একটা পাপল মরিচ আমার বইনরে দেই। দেখরানি পাপল মরিচ, মাশাআল্লাহ, দুইটা দিলাম, আরও দেই দুইটা। ভালা লাগে ইতা, আসলে সুন্দর লাগে ইতা মরিচ, দেখলেও মন ভরি যায়। ও দেখউক্কা, দেখরানি কত কাঁচা মরিচ, একদম আমি বাংলাদেশর ফিল পাইরাম। কাঁচা মরিচর, বাংলাদেশো কিলা কাঁচা মরিচ জমিয়া আয় ওলাখান। তো আমার ভাইয়াইন আসলে কান্দাত নাই, ভাইও কান্দাত নাই, বইনও কান্দাত নাই, না তারা আইয়া আমার গার্ডেন থাকি ফাড়িয়া নিলা অনে। সকলেও দূর দূরান্ত থাকি আমরা, একজন ব্রাজিল, একজন কানাডা, একজন লন্ডন, একজন আমেরিকা। তো আমরা ভাই বইনাইন আসলে বড় একটা দুঃখ লাগে যে আমরা কুনু ভাই বইনাইনও কান্দাত নাই একে। তো এগু ভাই আমার কান্দাত আছে, আমার গেছে আছে। আর মাশাআল্লাহ, এখন আমার ভরপুর, আমার ফুফুর ঘরো বইনও আমার কান্দাত, আমার বইনজিও আমার কান্দাত, সকলেও আমার ঘরো আছইন আলহামদুলিল্লাহ। আসলে খুশি লাগে, কদিনর দুনিয়ায় সকল মিলিয়া সিলিয়া থাকলে আসলে ভালাও লাগে। তো এখন বইন পুরা ভরপুর, ভাই বইনাইন কান্দাত না থাকলেও বইনজি আছে, ভাই আমার আছে একটা আমার গেছে। তা আমার লাগে যে আমি ভরপুর আছি আর কি, রিয়েলাইজ করি যে আছি তো। তো যাই হোক, বইনে ফাড়িলাম আর চেয়ারর কান্দাত নিয়া আর বইনে দেখাইলাই কিতা কিতা ফাড়লাম বইনর লাগি। ও দেখউক্কা, ফাড়লাম আর কদু ফাড়লাম দুইটা। দেখরানি সেপ্টেম্বরর 12 তারিখ, মাশাআল্লাহ। আমি চিন্তা করতাম পারছি না যে অত বড় বড় অইবো কদু, 1 কেজি 1.5 কেজির মতন অই গেছে কদু, না 2 কেজি অইবো। এমনে বাট্টি লইয়া আর এমনে স্বাস্থ্য আছে আর কি। আর ও দেখউক্কা মরিচ, আলহামদুলিল্লাহ। ভাই বইনাইন অফ ক্যামেরায়, আমি অঙ্ক ক্যামেরা অফ করিলিমু, অফ ক্যামেরায় আমার বইনর লাগি চাইনিজ পটল ফাড়মু। তো দেখতে থাকো। আর নাই থুড়া ফাড়িয়া দেখাইলাই ভাই বইনাইন্তরে যাইয়া কান্দাত। আইলাম, আইয়া ওখানো থই, মরিচ যদি পড়ি যায় তে শেষ, আমার ইনুস নাই তুলতো। তো সবটা আমি থুড়া থুড়া ফাড়মু দেখি। উরিও ফাড়িলিমু চাইরটা, গুন খেসমা উরি আছে, মজা লাগবো ফ্রাই খাইলে। আর চাইনিজ পটল অফ ক্যামেরায় ফাড়তাম অইবো কিতা লাগি, এটা বেশি টাইম নেয়গি। চাইনিজ পটল যতটা কত দিনর মাঝে ফাড়ছি না। ও দেখউক্কা ভাই বইনাইন, চাইনিজ পটল দেখরানি। তো সবটা বইনে ফাড়ি আর দেখাইমু পরে। এখন একটু ফাড়িয়া দেখাইলাম, হুনো, থইলাম। ও দেখউক্কা মুঠ ভর্তি চাইনিজ পটল। তো ভাই বইনাইন ফাড়িলাম, আর আতে উতে যে কষ বয়। তো বনির লাগি ফাড়িলাম, আর দেখমু ট্রাই করমু অফ ক্যামেরায়। হ্যাঁ, ওই আইরাম। তো অফ ক্যামেরায় আরও ফাড়মু, আরও দেখউক্কা নিচে পড়ি গেছে দূর দূরাইয়া। অফ ক্যামেরায় ফাড়িয়া, আর এই দেখো কাঁচামরিচ, নাগামরিচ সকলতাউ আছে ভিতরে। অফ ক্যামেরায় আরও ফাড়মু, কিতা লাগি আমার ফুয়ারে স্কুল থাকি আনার সময় অই গেছে। তো যাইমুগি, আর সকল বেশি বেশি করি ভালা থাকবা, বনির ভিডিও দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা। আর এখন যাইরামগি ঘরো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পড়িয়া ধরিও যাইরামগি। আবার কইরাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।